আমাদের স্কিনের জন্য কস্তুরি পাউডার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো দেখা যাক। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজ আমি দেখাবো আমাদের স্কিনের জন্য এই কস্তুরি পাউডারটা খুবই ইম্পর্টেন্ট।
আর
ফেসে যে দানা দানা হয়ে থাকে না, সেটা কিন্তু একদমই চলে যাবে এই কস্তুরি পাউডারের মধ্যে।
আর
এটা লাগানোর পর আপনারা নিজেই বুঝতে পারবেন যে রেজাল্টটা কেমন। তো চলো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। এটা লাগানোর পর ফেসটা একদমই হেলদি থাকে আর একদম সফট থাকে।
এটা আর
এটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে যে এটার মধ্যে কেমনটা জিনিস আছে। এটা একদমই মিহি মিহি থাকে আর একদম কিন্তু প্লেন জিনিসটা, একদম পাউডারের মতো আর কি।
আর
এখন তো ফেসে আমাদের প্রচণ্ড ট্যান্ট পড়ে যায়, সেই জন্য কিন্তু এটা লাগানোর পর একদমই ট্যানটা সরে যাবে, একদমই পারফেক্ট আর একদম হেলদি স্কিন কিন্তু হয়ে যাবে ওই আর কি। আর একদম পাউডারের মতো এটা। তো এটা খুবই অ্যাভেলেবেল, আপনারা অনলাইনে বা মিশোতে বা ফ্লিপকার্টে বা মিন্ত্রাতে জায়গায় পাওয়া যাবে, চাইলে আপনারা অর্ডার করে নিতে পারো কস্তুরি পাউডার।
সব
আর এখন তো দুর্গাপুজো সামনেই চলে আসছে, তো জন্য পুজোর জন্য তো ফেসটা একটু ক্লিন করতে হবে, তাই না?
সেই
তো সেই জন্য কিন্তু এটা অর্ডার করে নাও। আর এটা আপনারা এক মাস লাগিয়ে বা এক সপ্তাহ বা দু সপ্তাহ লাগানোর পর নিজেই রেজাল্টটা দেখতে পারবেন স্কিনের মধ্যে, সেই জন্য বলছি অর্ডার করে লাগিয়ে ফেলো। তো এটা কেমনভাবে তৈরি করলাম চলো সেটা দেখাই। তার জন্য কস্তুরি পাউডার নিয়েছি, এটার মধ্যে আপনাদের ফেসেই অনুযায়ী আপনারা এক চামচ বা দেড় চামচের মতো নিয়ে নিতে পারো। ওটার মধ্যে পিল অফ মাস্ক আমি দিচ্ছি, ওটা স্কিপ করতে পারেন। তো ওটা কি সুন্দরভাবে মানে চামড়ার মতো ওটা উঠে যাবে, সেই জন্য আমি ওটা দিলাম। তারপর ওটার মধ্যে রোজ ওয়াটার, গোলাপ জল দেব, তারপর ওটা মিক্স করে নেব।
ব্যাস এবার
ফেসে লাগানোর পর এটা যতক্ষণ না শুকে যাবে ততক্ষণ ধরে কিন্তু সময় দিতে হবে। তো শুকে যাওয়ার পর এটা যেহেতু আমি পিল অফ মাস্ক লাগিয়েছি, মতো কি সুন্দরভাবে এটা ছেড়ে চলে আসবে, ওটা স্কিপ করতে পারেন।
চামড়ার আমি
আমি দিলাম, আমার কাছে ছিল বলে সেই জন্য আমি দিয়েছি। তাছাড়া কস্তুরি পাউডার আর রোজ ওয়াটার দুটোকে মিক্স করে লাগাতে পারো।
দুটো
তো যতটা আমার ছেড়েছে ততটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটার মধ্যে না লোমটা, আপনাদের যে ছোট ছোট স্কিনের যে লোম থাকে সেটা কিন্তু একদমই চলে আসবে, ওই চামড়ার মতো যে থাকে ওটা টানলে কিন্তু একদমই চলে আসবে। এটা কিন্তু ভালো। তাছাড়া কিন্তু আমাদের চোখের নিচে যে কালো পড়ে যায়, একদম ট্যান্ড হয়ে যায়, সেই জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট, একদমই চলে যাবে। আপনারা লাগিয়ে দেখো এক সপ্তাহ দু সপ্তাহ। যতটা আমার ছেড়েছে ততটা আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর ফেসটা আমি ধুয়ে নিয়েছি। তারপর লাগাবো হিমালয়া ফেস ক্রিম।
হেম
এটা আমি লাগাচ্ছি কারণ এটা খুব ভালো একটা জিনিস।
মা
মানে ধরো মুখটা ভালোভাবে ফেস ওয়াশ করার পর হিমালয়া ফেস ক্রিমটা লাগানোর পর ফেসটা আরও চকচক করে, সেই জন্য কিন্তু আমি লাগাচ্ছি এটার পর।
হেম।
তো আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা বেশি সফট হয়েছে, আর গালটা দেখতেই পাচ্ছেন একদম নরম আর সফট। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।